নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির উদিত হওয়া প্রসঙ্গ নিয়ে এবং সেই প্রসঙ্গের পরিপ্রেক্ষিতে কতটা ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। That is the main motto of our this video. আমরা সেটাই জানবো যে ভালো কি হবে, কোনগুলো ভালো হতে পারে, কোনগুলো খারাপ হতে পারে, ভালোটাকে আরো ভালো কিভাবে রূপান্তরিত করা যায়, that's all. এখন প্রশ্ন হলো, কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে আলোচনা, এন্টায়ার ভিডিও সেটাই থাকবে। কুম্ভ রাশির বর্তমানে থার্ড হাউসে বৃহস্পতি ছিলেন এপ্রিল পর্যন্ত, মে মাসে ফোর্থ হাউসে গেছে। আর আপনারা জানেন কেন্দ্রে যে কোনো গ্রহের সঞ্চার সাধারণত ইউজুয়ালি শুভ, এটা নয় সব প্ল্যানেটই কেন্দ্রে ভালো ফল দেবে। বাট এখানে গিয়ে আমরা দেখতে পারবো যেহেতু বৃহস্পতির এমন কিছু কানেকশন কুম্ভ রাশির সাথে আছে, যেমন কুম্ভ রাশির একাদশ পতি ইটসেলফ, কুম্ভ রাশির দ্বিতীয় পতি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের চতুর্থে বসে আছে, তার অ্যাসপেক্ট রয়েছে কুম্ভ রাশির অষ্টমে, it's not a good aspect at all. তার অ্যাসপেক্ট রয়েছে কুম্ভ রাশির নিশ্চিতভাবেই টেন্থ হাউসে অ্যান্ড কুম্ভ রাশির দ্বাদশে। এই ভাইবসগুলো কিন্তু বেশ কিছু বিষয়কে রিপ্রেজেন্ট করছে, যার মধ্যে পরিবর্তনশীলতা আছে, যার মধ্যে অনেক ক্ষেত্রেই প্রাপ্তির জায়গাকে রিপ্রেজেন্ট করে, যার মধ্যে আমরা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করতে পারবো যে বিষয়বস্তুগুলোকে কতটা নিয়ন্ত্রণ করা যায়, কোন বিষয়বস্তুগুলোকে, যে যে প্রবলেমগুলো আপনারা কারেন্টলি ফেস করছেন সেই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ আদতেও করা যাবে কিনা, এই যে টেনশন বা দুশ্চিন্তা তৈরি হয়েছে এটা কতটা যাবে বা টেনশন দুশ্চিন্তাটা আদতেও সেখান থেকে বেরোতে পারবেন কিনা, এটা নিয়ে আমাদের একটা জানার বা আলোচনা করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার সবার প্রথমে একটা বিবাদ থেকে আপনাদের বের করে নিয়ে আসতে পারে। আর সেই বিবাদ হলো আপনার গৃহ সংক্রান্ত, সেই বিবাদ হলো আপনার বাড়ি সংক্রান্ত। তাহলে কুম্ভ রাশির যে যে জাতক বা জাতিকাগণ বর্তমানে বাড়ি নিয়ে হিউজ প্রবলেমের মধ্যে আছেন, নিজের মাথা গোঁজার ঠাঁই নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, একটা বাড়ি ক্রয় করার চেষ্টা করছেন সেটা করতে পারছেন না, একটা জমি ক্রয় করার চেষ্টা করছেন সেটা করতে পারছেন না, এই ধরনের বিষয়ে নানা রকমের সমস্যা বা জটিলতার জায়গা আপনি ফেস করছেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রা এই সকল বিষয়কে কেন্দ্র করে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে জমি ক্রয় করার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, বাড়ি ক্রয় করার ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকটাই ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারবো মূলত যে বা যারা সমস্যায় রয়েছেন এবং এই সমস্যাটা মূলত রয়েছে আপনার প্রপার্টিকে কেন্দ্র করে, প্রপার্টি রিলেটেড এনি জটিলতা বা কেসের সমস্যা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু সেই বিষয়টা থেকে নিজেদেরকে অনেকটা রিকভার করতে পারবেন। এই বিষয়টা কিন্তু আমি মনে করি বা আমি মনে করছি। প্রশ্ন হলো, এই প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে সমাধান তো হলো, জমি বাড়ি ইত্যাদি ইত্যাদি প্রবলেম তো মিটলো, তাহলে কি বাড়ির মানুষের সাথে যে গন্ডগোল অশান্তি চলছে সেটাও মিটতে পারে? প্র্যাকটিক্যালি তাই। যে বা যারা বাড়ির মানুষগুলোর সাথে অশান্তির মধ্যে পড়ে আছেন, অনেক দিন থেকেই চেষ্টা করছেন সম্পর্কের মধুরতাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে, কিন্তু বাই এনি how সম্পর্কে সেই মধুরতার জায়গাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারছেন না, তার পরিবর্তে নানা রকমের অপ্রাসঙ্গিক কিছু বিষয়বস্তু আসছে, নানা রকমের জটিলতা সংক্রান্ত বিষয়বস্তু ফেস করছেন। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির বাড়ির সদস্যদের সাথে সম্পর্ক ভালো হবে, ভাইয়ের সাথে, দিদির সাথে, দাদার সাথে যে কোনো রিলেশনশিপ ভালো হবে এবং আপনাদের মধ্যে যে এই যে টম অ্যান্ড জেরির রিলেশনশিপটা যাদের যাদের আছে পরিবারের সদস্যদের সাথে, সেই রিলেশনশিপ কিন্তু ইমপ্রুভ হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ক্ষেত্রেও প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। অনেকে এই সময় ভালো কোথাও চান্স পেয়ে যেতে পারেন, এই সময় বিদেশের কোনো কানেকশন আসতে পারে, এই সময় পোস্ট ডক করতে গিয়ে একটা ভালো খবর পেতে পারেন, বা এই সময় যে কোনো ধরনের হায়ার এডুকেশন অ্যাচিভ করতে গিয়ে লাইক পিএইচডি আর সমগোত্রীয় যে কোনো কিছু অ্যাচিভ করতে গিয়ে একটা পজিটিভিটির মাত্রা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। স্পিরিচুয়াল ক্ষেত্রেও ডেভেলপমেন্টের মাত্রা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। এই সময় বিজনেস ডেভেলপমেন্ট হবে। এখন প্রশ্ন হলো কেন বিজনেস ডেভেলপমেন্ট হবে? দেখুন খুব ভালোভাবে বুঝুন, এই সময় আমরা লক্ষ্য করতে পারবো দেবগুরু বৃহস্পতি চতুর্থে আছেন, মানে বৃষ রাশির ঘরে, সেখান থেকে তার পঞ্চমতম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে রাশির অষ্টমে আছে। অষ্টম ঘর কি নেগেটিভ ঘর? অষ্টম ঘর ছাড়া কোনোদিন পরিবর্তনই সম্ভব নয়। তাহলে বিজনেসে কিছু সাডেন পরিবর্তন হতে পারে এবং সাডেন ডেভেলপমেন্টও হতে পারে। এটা টোটালি ডিপেন্ড করবে আপনার বার্থ চার্ট কতটা আপনার জন্য সাপোর্টিভ, সেখানে সাডেন ডেভেলপমেন্ট করবে না সাডেন নেগেটিভ দিকে নিয়ে যাবে সেটাও বিচার্য অবশ্যই। তবে এটুকু আপনাদের ক্ষেত্রে আমি আগ্রহ করব বা আশা করব, যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিশেষ করে এই সমগোত্রীয় আপনাকে কিন্তু অনেক বেশি মন্থর হতে হবে। তার মানে বিবাহ সংক্রান্ত যে কোনো আপনি ডিসিশন নেবেন, ডিসিশন নিলেই তো আর হয়ে গেল না, সেখানে আপনাকে মন্থর গতিতে এগোনোর চেষ্টা করতে হবে, ভাবতে হবে ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে। বিবাহ এবং নিশ্চিতভাবেই ব্যবসা, এই দুটি বিষয়কে কেন্দ্র করে যখন ডিসিশন নিতে যাবেন বা বাস্তবিক অর্থে যখন ডিসিশন নেবেন, আপনাকে অনেক বেশি ধৈর্য ধরতে হবে, আপনাকে অনেক বেশি পজিটিভভাবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কারণ এই সময় আমরা ব্যবসার ক্ষেত্রে হয় ভালো কিছু দেখব, নয় খারাপ কিছু দেখব। যদিও আপনার পার্টনারের অর্থনৈতিক অবস্থার উন্নতি রয়েছে, কেন বলুন তো? সেভেন্থের দ্বিতীয় হাউস তো, তো সেভেন্থের দ্বিতীয় হাউসে এই ধরনের অবকাশ থাকার কারণে আপনার পার্টনারের কিছু মনিটারি গেন হতে পারে, এনি এনি how, এটা নয় আপনার জন্য হবে, তার এই সময় কিছু গেন হওয়া, তার প্রফেশনাল কিছু ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারা, তার কিছু ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারা, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করতে পারবো কিছু অকাল্ট এডুকেশনের কানেকশন। অকাল্ট এডুকেশন হতে পারে, রিসার্চমূলক এডুকেশন হতে পারে। অনেকেই আছেন রিসার্চ করছেন, আপনি কোনো রিসার্চ ইনস্টিটিউটের ছাত্র, আপনি পিএইচডি করছেন, আপনি যে কোনো ধরনের পোস্ট ডক করছেন, বা আপনি এমন একটি ট্রেড নির্বাচন করেছেন, হয়তো আইজারে রয়েছেন, যেখানে আপনি সায়েন্টিস্ট হিসেবে কাজ করছেন। তো এই ধরনের বিষয়ক্রমের ক্ষেত্রে বা বিষয়বস্তুর ক্ষেত্রে যে পজিটিভিটির মাত্রাটা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই নিয়ে কোনো রকমের ডাউট কিন্তু আমার নেই। তবে এটুকু আপনাদের বলি, রাশি কুম্ভের ক্ষেত্রে আপনাদের যে সাহিত্য, কলাবিদ্যা, কৃষ্টি জগতের সাথে কানেকশন বর্তমানে রয়েছে, সেই কানেকশনগুলো কিন্তু ইমপ্রুভ করতে পারে বা সম্ভাবনা সেদিকেই যেতে দেখছি। যারা আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচ তাদের শুভ প্রভাব লাভের সম্ভাবনা বেশি। যাদের সন্তান ভাগ্য নিয়ে প্রচুর পরিমাণে টেনশান, যে সন্তান ভাগ্য কবে ঠিক হবে বা আদতেও ঠিক হবে তো, আইভিএফ করেছেন, আইইউআই করেছেন, বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে গিয়েও এখনো পর্যন্ত সমগোত্রে একটা অতিরিক্ত শুভ প্রভাব লাভ করতে পারেননি, যে বা যারা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে ছিলেন বা বাস্তবিক অর্থে এখনো পর্যন্ত রয়েছেন, আমি একটা কথা বলি আপনাদেরকে যে আপনাদের কিন্তু এই ধরনের বিষয়ক্রম থেকে বা এই ধরনের বিষয়বস্তু থেকে শুভ প্রভাব প্রাপ্তির বা লাভের সম্ভাবনাটা অনেক বেশি ইনক্রিজ করতে পারে, বা তেমন একটা সংযোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই লোনের দায়ে জড়িয়ে আছে। দেখুন, দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটা নয় দ্বাদশস্থ বৃহস্পতি লোন থেকে আপনাকে ইমিডিয়েট বেসিসেই বের করে নিয়ে আসতে পারে। তবে উদিত বৃহস্পতি সে যখনই দ্বাদশভাবে দৃষ্টি দেবে, আপনার অনেক লোন জাতীয় সমস্যা ধীরে ধীরে মিটতে শুরু করবে। অনেকেই লোন নিয়েছেন, ভুল করে লোন নিয়েছেন, পারছেন না টানতে, কি করবেন সেটা নিয়ে আপনার একটা সঠিক ধারণা নেই, আপনি চেষ্টা করছেন এই জায়গাটা থেকে বেরোনোর, এই লোনটা থেকে বেরিয়ে একটা নতুন ভবিষ্যৎ বা নতুন জীবন শুরু করার, কিন্তু সেটি আর হচ্ছে কোথায়? তো যাদের এই ধরনের একটা জটিলতার জায়গা আছে, লোন থেকে বেরোতে পারছেন না, যখনই বেরোতে চাইছেন যেন নতুন নতুন নবগঠিত সমস্যা চলে আসছে। তো এই নবগঠিত যে সমস্যাগুলো আছে এটা কিন্তু কিছুটা রিকভার হবে regarding monetary problem, regarding loan recovery or anything that is attached with loan repayment or anything payment regarding with loan.
আরেকটা কথা আপনাদের বলি, যারা ব্যাংকিং সেক্টরে আছেন সময়টা কিন্তু একটু বেটার যাবে। ব্যাংকিং সেক্টরে নতুন কিছু অপরচুনিটি পেতে পারেন, ব্যাংকিং সেক্টরে পরিবর্তন করার সুযোগ কিন্তু আসতে পারে। এই সময়ে আপনার যে অ্যানসেস্টার আছে, নাতি নাতনি, তাদের সাথে সম্পর্ক ভালো হবে। অনেক বয়স্ক মানুষ আমার ভিডিও সিরিজ দেখেন, কুম্ভ রাশির যারা একটু বয়স্ক হয়েছেন, নাতি নাতনি নিয়ে অনেক চিন্তা রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো হবে। নাতি নাতনির সাথে রিলেশনশিপ ইমপ্রুভ করতে পারে, যে কোনো অন্যান্য সদস্যদের সাথেও সম্পর্ক ইমপ্রুভ করার জায়গা দেখতে পাচ্ছি। পারিবারিক সদস্যদের সাথে না, স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত চিন্তা থাকবে না। মানসিক স্বাস্থ্য আমি তো আগেই বলে দিলাম কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। আর রইল বাকি হচ্ছে শত্রু কুম্ভের ছিল, কুম্ভের থাকবে। আজ থেকে দশ বছর পরেও যদি ভিডিও তৈরি করি কুম্ভ রাশি নিয়ে, শত্রুর কথাটা বলতেই হবে, কারণ কুম্ভের শত্রু অনেক বেশি। আর এর পিছনে অনেক রিজন আছে। দেখুন, কুম্ভের তিনটি নক্ষত্রের তিনটেরই শত্রু বেশি। ধনিষ্ঠার শত্রু প্রচুর পরিমাণে, একদম সামনাসামনি শত্রুতা হয়ে যায় ধনুষ্ঠার। শতভিষার শত্রু গোপনে থাকে প্রচুর পরিমাণ। পূর্বভাদ্রর ক্ষেত্রে, পূর্বভাদ্র তো একটা ধনাত্মক নক্ষত্র, পূর্বভাদ্র মনে করে তার কোনো শত্রু নেই। কতটা ইন্টারেস্টিং বিষয়, পূর্বভাদ্র মনে করছে তার কোনো শত্রু নেই, সে সবার মিত্র, সবার বন্ধু, কিন্তু পূর্বভাদ্রর শত্রু বাড়ির ডোর স্টেপ থেকে শুরু হয়। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি শত্রুকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। পলিটিক্সের ক্ষেত্রে কিছুটা শুভ প্রভাব লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যে বা যারা পলিটিক্সে আছেন, নানা রকমের দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্য দিয়ে অগ্রসর হতে হচ্ছে, বারংবার চেষ্টা করছেন যাতে বিষয়টাকে একটু ভালো দিকে নিয়ে যাওয়া যায় বা সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে যাতে একটু পজিটিভিটি তৈরি করা যায়, কিন্তু কোনো না কোনো কারণবশত সেটি এখনও পর্যন্ত আপনি তৈরি করতে পারেননি, শুধু কর্মী হয়েই রয়েছেন, লেবার দিয়েই যাচ্ছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। এমনিতেও যারা লেবার হিসেবে কাজ করেন, হাতের কাজে দক্ষতা আছে, এসি মেকানিক হোক, ফ্রিজ মেকানিক হোক, যে কোনো ধরনের টেলারিংয়ের কাজ করেন, ইলেকট্রিকের কাজ করেন, এই ধরনের যে কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত, ছোটোখাটো পেইন্টিংয়ের কাজ করেন, লেখালেখির কাজ করেন, অ্যাড এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, গাড়ি চালান, হ্যাঁ, এই ধরনের বিষয় যারা যুক্ত, একটু শৌখিনতা বিষয়ক বিষয়, এসি ফ্রিজ সবই দেখুন শৌখিনতার সাথে কানেক্টেড, আরামের সাথে কানেক্টেড, আয়েসের সাথে কানেক্টেড। আপনি একজন একজনের গাড়ি চালান, তো সেখানেও আপনি তাকে কমফোর্ট প্রদান করছেন। তো those who are connecting with this matter, যারা এই ধরনের বিষয়ে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক শুভত্ব বৃদ্ধির সংযোগ রয়েছে। যদি এই সময় আমরা দেখব, আমি দেখেছি লেবারের কাজ করতেন, তার সাথে সাথে সে একটা নিজের অর্গানাইজেশন বানিয়ে ফেলেছেন। লেবারের কাজ করতে করতে আরও বেশ কয়েকজনকে নিয়ে সে নিজের একটা দল বানিয়ে ফেলেছে যারা কাজ করে। সো এই ধরনের ম্যাটারের যোগ কিন্তু অনেক পজিটিভ দিকে যাবে। যারা কন্ট্রাক্টরির কাজ করেন তাদের পজিটিভিটি আছে। যারা মেকআপের কাজ করছেন, বাড়িতে কাজ করেন, আপনি গৃহবধূ, তার সাথে সাথে আপনি চাইছেন একটা একটা ইনকামের সেকেন্ড সোর্স তৈরি করতে, আপনি কি চাইছেন যে না একটু বেটার যাতে আপনার হাজবেন্ডকে সাপোর্ট করতে পারেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বাড়বে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও কিছুটা পজিটিভিটি লক্ষ্য করা যায়। যারা নিরন্তর প্রচেষ্টা করছেন সোশ্যাল মিডিয়াতে একটু পজিটিভ প্ল্যাটফর্ম পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ হবে বলে আমি কিন্তু মনে করছি। আর একটা কথা আপনাকে বলি, যারা হাউস ওয়াইফ আছেন তাদের একটা বিশেষ সমস্যা কারেন্টলি হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে আপনার শত্রুতা কিন্তু করছে আপনার শ্বশুরবাড়ির কিছু সদস্যরা। এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা ধনাত্মকতার মাত্রা বৃদ্ধি হওয়ার সংযোগটা অনেকটাই কিন্তু ডেভেলপ করতে পারে বা ডেভেলপমেন্ট করার একটা অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি। আপনার রাশিটি যদি হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির এমনিতে দাম্পত্য নিয়ে খুব অসুবিধা আমি মনে করি না হবে, মিডিওকার পরিস্থিতি চলবে দাম্পত্যে। বৃহস্পতির প্রভাবে কিছু পরিবর্তন আপনার লাইফে আসতে পারে, সেটা কর্মজীবনের ক্ষেত্রে হতে পারে, সেটি যে কোনো অন্য ধরনের জীবনকে কেন্দ্র করে হতে পারে, যেখানে আপনি একটু পজিটিভিটি এক্সপেক্ট করতেই পারেন, যেখানে আপনি আরেকটু বেটার থাকবেন, বা কোথাও যেন গিয়ে আপনার এই যে সমস্যা, বিভিন্ন রকম যে সমস্যাগুলো, তাদের ক্ষেত্রে সমাধান করে এগিয়ে যাওয়ার মতো একটা অপরচুনিটি সেটা কিন্তু কুম্ভের তৈরি হতে পারে। আর যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি আপনাদের দশমে থাকছে, প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু কিছু পরিবর্তন হবে, তবে চাকরি ইত্যাদি ইত্যাদি পরিবর্তন করা যায়। যদিও আমি কিন্তু আপনাকে বলবো এই পরিবর্তনগুলো করার আগে একটু সচেতনতা বা সাবধানতা এগুলো গ্রহণ করা উচিত, তাহলে কিন্তু ফলাফল একটু বেটার আমরা লাভ করতে পারবো বা সেই দিকেই যাওয়ার সংযোগ রয়েছে যদি আপনার নিশ্চিতভাবে রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।